আর রুজি রোজগারও নাই, কোনো দান্দা মান্দাও নাই, কেমনে যে চলুম, পকেট টকেট খালি, চলাফেরা করনটা খুব কঠিন হয়ে গেছে। কোনো স্থানে ভাই একটা দান্দা মান্দা নি করন যায়।
কি রে ফায়েল, রুগী মুগি দেয় না এলাকা থেকে কি রোগ বালা একবারে গেল গানি? আজকাল 2-3 দিন হয়ে গেছে গা, কোনো রুগী টুগি পাইতাছি না। এটা ব্যাপারটা তো বুঝলাম না।
ঠিক কইছুন, এলাকাতে মনে হয় রোগ বালাই গেছে গা। তবে স্যার আপনি এখন যে বুদ্ধি করছুন, রুগী আইব।
হ্যাঁ হ্যাঁ, এখন বুদ্ধিটা ঠিক আছে নি?
ঠিক ঠিক।
দেখবে এটা দিছি ফান্দ ফালাইয়া একবারে সুইলা ছেড়ে দিমু, দেখবে না।
আচ্ছা
আয়ুক আইলে তুই খালি আমার কথা মতো খালি কাজ করবে।
রে, কোনো দান্দা মান্দা নাই রে, কিতা জানে করি, টিয়া পয়সা কেমনে মিলাম। দেখি তারি হাতুড়ি ডাক্তার মেডিকেল হল, ভিজিট 300 টাকা, কাজ না হলে 1000 টাকা ফেরত। বুদ্ধিটা পাইছি রে। ওখানে যদি ডাক্তারের দ্বারা যাবো, যদি কাজ হো তাহলে কোনো কাজ হয়েছে না, তেলে 1000 টাকা পাইলাম। দান্দা একটা পাইছি, তাহলে দুই কাজ লাগে। ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, আমারে বাঁচেন ডাক্তার, আমি শেষ, আমি যে মারলাম।
হ্যাঁ হ্যাঁ, কি দিছে? এই অ্যাসিস্ট্যান্ট জলদি উঠাও, কি হয়েছে রোগীর? জলদি উঠাও। এই আমার টেলিস্কোপটা কই? আগে হ্যাঁ, আরে আমার গলা কই?
আরে স্যার এটা আপনার গলা।
আগে হার্টবিটটা চেক করে লই। হার্টবিট তো ঠিক আছে, প্রেশারটা দেখে লই। প্রেশারও তো ঠিক আছে। তোমার কি সমস্যা?
ডাক্তার সাহেব, আমার সমস্যা হইলো আমি খাইলে কোনো জিনিসের স্বাদ বুঝি না, আমি কুস্তা খাইতে পারি না।
হ্যাঁ আচ্ছা, আই সর্বনা, তাহলে তো তোমার বালারে দেখে দেওয়া লাগে। এই অ্যাসিস্ট্যান্ট জলদি 36 নম্বর ডিপাটা লো, ওষুধ খাওয়াই দে, সব ঠিক হয়ে যাবো গা।
এই ডাক্তার সাহেব, ওষুধ যেন খাইবেন ভালো কথা, ওষুধে কাজ করবো নি?
হ্যাঁ কাজ করবো না মানে 100% কাজ করবো।
কাজ না করলে কিন্তু ওই 1000 টাকা আমার ফেরত দিতে হইব।
এই বেটা কি কস, কাজ করতো না মানে? এর সাথে আমার স্বর্ণপদক প্রাপ্ত ডাক্তার আমি, আমাকে ওষুধে আবার কাজ হতো নাকি তা? এই উঠা উঠা, এই দাঁড়া, এক ডিফা খাওয়াই দো, উঠায়া।
হ্যাঁ গো গো।
মাই গে, অত তিতা গেলে কি ওষুধ?
এই তো ওষুধে কাজ হয়ে গেছে। এই অ্যাসিস্ট্যান্ট 300 টাকা লো, ভিজিট লো।
এই ঠিক আছে।
এই ধরো।
হ্যাঁ
আরে চালাকি করতাম গিয়া আজকে 300 টাকা ফুটকে মারা খাইছি। রাখ আরেকদিন আরেকটা সমস্যা লই আমি ওই দিন বুঝামু না।
এই তো স্যার এখন ব্যবসা গরম, ব্যবসা এখন চাঙ্গ হয়ে যাবো গা।
হ্যাঁ, আইডিয়াটা ঠিক আছে না?
এই বুদ্ধি আগে কই আছে?
এবার দেখো রুগী করতে আগে।
লজ্জা যাই রে, এই দিন ডাক্তারের দ্বারা দাম করতাম গিয়া 300 টাকা জল গেল। আজকে আবার এমন একটা রোগ লয়ে যামু, ডাক্তার বুঝবো আমি কি জিনিস। আজকে দামটা কইরাতে আমু ডাক্তারের দ্বারা।
ডাক্তার সাহেব, আজকে মনে হয় আমার বাঁচার কোনো উপায় নেই ডাক্তার সাহেব।
হ্যাঁ, আবার কি সমস্যা হয়েছে?
ডাক্তার সাহেব, আমি খালি সব ভুলে যাই, আমার কোনো মন থাকে না।
আচ্ছা, কোনো চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবো। এই অ্যাসিস্ট্যান্ট উঠাও, আগে ঘুমাও, চিকিৎসা করতেছি। আগে দিকে লই প্রেশারটা ঠিক আছে নি, জুতে শ্বাস ফেলাও। হার্টবিট ঠিক আছে, প্রেশারও ঠিক আছে। আচ্ছা, এই অ্যাসিস্ট্যান্ট,
জি স্যার।
বুঝছি কি সমস্যা, তুমি 36 নম্বর টিপা থেকে এক টিপা ওষুধ খাওয়া দেও।
আরে ডাক্তার, ওই দিন তো 36 নম্বর ডিব্বাতে ওষুধ দিছে।
এই তো কাম হয়ে গেছে চিকিৎসা। এই অ্যাসিস্ট্যান্ট, ভিজিট লো 300 টাকা।
এই চলো।
রে যা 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 তাই রে, আজকেও 300 টাকা খাইলাম, মারাটা খাইলাম আজকে।
হ্যাঁ ঠিক আছে নি।
ডাক্তারের সাথে চালাই করে ফারান যেত না।
এই তো আজকে ধরাটা দিয়ে দিছি স্যার।
হ্যাঁ, দেখছো এই আইডিয়া ঠিক আছে নি?
জি স্যার, একবার এক নম্বর আইডিয়া।
একবারে সুইলা লবণ লাগাই ছেড়ে দেবো একবারে।
জি স্যার।
আমরা সাথে চালাকি।
ডাক্তারের সাথে আর পারলাম না, দুইটা দিন গিয়া দুইটা দিনই মারা খাইলাম। ডাক্তারের যে কিভাবে টাকা নিয়ে যা, আজকে মনে এক বুদ্ধি লিয়ে যাবো। আজকে ডাক্তার গেলে ডাক্তারের বাপ আইলো, আজকে আমার সাথে চালাই করে পারতো না। আজকে যাই ডাক্তার, ডাক্তার একদিন আর আমার একদিন। ওই ডাক্তার সাহেব, কি চিকিৎসা দিছুন দুই দিন ধরে? আমি অনেক সহে বুঝতে দিই না।
আরে সর্বনাশ, এটা তো খুব জটিল সমস্যা। চোখের চিকিৎসা তো আমি করি না।
এ চোখে চিকিৎসা যখন করেন না, আপনি এখানে লেখা দিছুন যদি কাজ না হয় তাহলে 1000 টাকা ফেরত দিন, 1000 টাকা দিন আমার।
আচ্ছা আপনি বসেন, আপনার টাকা দিতেছে, আপনি বসেন।
বসেন বসেন ভাই, ভিতরে আসেন।
মনে কাজ হয়েছে।
এই নিন আপনার টাকা।
ওই ডাক্তার, আপনি কি আমার সাথে মজা করুন? কোনটা 100 টাকা আর কোনটা 1000 টাকা আমি কি তা বুঝি না?
কেন আপনারা কত দিছি?
হ্যাঁ, এটা কত দিয়েছেন আপনি দেবেন চান?
এটা কত আপনি বলেন, এটা কত?
100 টাকা নোট দিয়ে আপনি আমার 1000 টাকা বুঝ দিন
এই তো আপনার দৃষ্টিশক্তি ফিরে পাইছে, আলহামদুলিল্লাহ। এই ভিজিট না 300 টাকা, ভিজিট দেন 300 টাকা, দৃষ্টিশক্তি ফিরে পাইছে আলহামদুলিল্লাহ।
দেন। রে, আজকেও একটা মারা খাইলাম।
চালাকি আমরা সাথে চালাকি আছে।
স্যার আপনি আইডিয়া কই পাইছেন? আপনার সাথে চালাই করে কেউ পারে না।
এই আইডিয়া মূল্য আছে বুঝছো। এই যে মেডেলটা, এটা এমনি এমনি আইছে না বুঝছো, এটা পাইতে গিয়া অনেক পরিশ্রম করার লাগছে বুঝছো, এটা এমনি আইছে না মাগনা। আমরা সাথে চালাকি, হ্যাঁ দান্দাবাজি আমরা সাথে চলবে না।
আহ।